আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আমি অন্তরা আপনাদের মাঝে আবারও চলে এসেছি আমাদের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে কেউ তো কমেন্ট করে জানান না, প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, এতে আমার উৎসাহ আগ্রহটা একটু বাড়বে। এই তো আজকে সকালে আমার ছোট খালায় কাঁঠাল নিয়ে আসছিল, তাদের গাছের গাছ থেকে পেরেই নিয়ে আসছে। তো এবছরের প্রথম কাঁঠাল খাচ্ছি, কাঁঠালটা বেশ মিষ্টি ছিল। আর এই তো গাছ পাকা কাঁঠাল খেতে কিন্তু দারুণ মজা। এখন প্রায় সকাল দশটা বাজে। সকালে নাস্তা করেছি, আরো আগে নাস্তা করে শেষ করে এখন কাঁঠাল খেতে বসেছি। তো কাঁঠালটা খাওয়া শেষ আমার, এখন এই যে এগুলো রেখে দিব, আনাফের আব্বু খাবে একটু পরে। আর আমি এই যে কাঁঠালের বিচিগুলো ভালো করে ক্লিন করে রোদে দিয়ে রাখবো।
নষ্ট হয়ে যায়।
আল্লাহ যা কাছে ভালো।
নানি বাড়ি আবি, নানি বাড়ি না
আজকে আমাদের বাসায় আমার ছোট খালা আসছে, সাথে আমার খালাতো ভাইও আছে। তো এই যে মেহমানদের জন্য আজকে চিংড়ি মাছ ভুনা করবো। এই চিংড়ি মাছগুলো আমার খালাতো ভাই বাজার থেকে কিনে নিয়ে আসছিল। তো ও মাছের ভুনা খুব পছন্দ করে, তাই ওকে আজকে চিংড়ি মাছের ভুনা রান্না করে খাওয়াবো, ওর জন্যই রান্না করব। আমার বেশিরভাগ ভিডিওতেই আপনারা দেখতে পারবেন মাছ, মাংস, তারপর যে সকল কাজ একটু সময় সাপেক্ষ সেগুলো আমার হাজবেন্ডই করে দেয়। মাছ কাটা, তারপর মাংস কাটা, মুরগি কাটা, এগুলো কিন্তু আমার হাজবেন্ডই বেশি করে দেয়। আজকে আবার আমি একটু সাহস করে চিংড়ি মাছগুলো নিয়ে বসছি, একা একাই কাটবো। <laughs> তো যেই মাছগুলো আর কি কাটতে সহজ হয় ওইগুলাই আমি কাটি, যেগুলো একটু কঠিন হয় সেগুলো আমি কাটি না। তারপরও এই যে দেখতেই পাচ্ছেন আমি একাই বসছিলাম মাছগুলো কাটার জন্য, এর মধ্যে কিন্তু সে দেখে আমার সাথে বসে পড়ছে যে তুমি একা একা করবা কেন, আমিও সাথে করি। তো দুজনে একসাথে বসে এই চিংড়ি মাছগুলো কেটে নিলাম আমরা।
মজক ফালাই দিন।
মজক না ময়লা হই।
ময়লা।
হুম, নারী বুড়ি তো দিই থাই পাইয়া মাথার মধ্যে।
ও এডি।
হুম।
এই যে দাও না, এই যে।
হুম, আমি ভাবতাম এটি মজা।
হুম, এটা রডটা কি বেরিয়েছে দাও তো।
না।
তাকে মাছগুলো কাটতে দিয়ে আমি উঠে পড়ছি। তো আজকে আমার তাড়াতাড়ি রান্না বসিয়ে দিতে হবে, রান্না বান্নাও অনেক বেশি করতে হবে যেহেতু বাসায় মেহমান আছে। আর এদিকে আজকে বাসায় আমার ফ্রিজটা চেঞ্জ করব, সেজন্য কাজও একটু বেশি, তাই তাড়াতাড়ি রান্নাটা শেষ করব, ঘরে যেহেতু কাজ করতে হবে। এদিকে এই যে আমার হাজব্যান্ড মাছগুলো সব কেটে নিল, তা আমি ওইদিকে রান্নাঘরে চলে যাব এখন।
হুম, এই যে।
রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল আগেই বসিয়েছিলাম, ডাল হয়ে গিয়েছে, এখন হচ্ছে বাগার দিয়ে নিলাম ডালটা। তো অনেক গরম পড়েছে, এই গরমে মেহমানদেরকে তো মাংস পোলাও খাওয়ালে নিজেরা খেলেও অসুস্থ হয়ে যাব, সেই কারণেই ভারী খাবার, তেল জাতীয় খাবার বেশি একটা রান্না করব না, হালকা পাতলা শাকসবজি রান্না করব আর মাছ রান্না করব। আর এইদিকে যে আমার প্রিয় করলা ভাজিও বসিয়ে দিলাম আমি। তো কার কার করলা ভাজি পছন্দ কমেন্ট করে জানাবেন, কিন্তু আমার কিন্তু করলার তরকারি, করলা ভাজি খুব পছন্দ। আর গরমে তো বেশি ভালো লাগে। এই যে পরিমাণ গরম পড়েছে, গরমে কিন্তু অত ভাজা পোড়া খাবার খাওয়া যায় না, খেলে আরো অস্বস্তি লাগে। এদিকে আমি করলা ভাজিটা করে নিলাম। তো করলা ভাজি আমার খুবই পছন্দ, আমার পরিবার সবাই পছন্দ করে, আর ইভেন আমার ছেলেও ও করলা ভাজি খুব পছন্দ করে। আমার বেশিরভাগ ভিডিওতেই আপনারা দেখবেন যে আমি করলা ভাজি প্রায়ই করে থাকি, কারণ আমাদের এই সবজিটা খাওয়া হয়। এদিকে আমি কিছু কলমি শাক ধুয়ে নিয়েছি, এগুলো হচ্ছে মাছ দিয়ে রান্না করব, সুরমা মাছ দিয়ে। আজকে হচ্ছে দুই পদের মাছ রান্না করব, একে তো চিংড়ি মাছ আমার খালাতো ভাইয়ের জন্য, ওর খুব পছন্দ, তো চিংড়ি মাছ ভুনা করব। আর হচ্ছে এই যে সুরমা মাছ দিয়ে এই কলমি শাকগুলো দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল করে।
আম্মু, ওই তিনটা ঘন্টা দিয়া কি কয়?
বলো।
তিনটা ঘন্টা দিয়া
তিনটা ঘন্টা না, ওইটা টাই দেওয়া, পাওয়ার পাওয়ার দেওয়া, পাওয়ার এখন চারে আছে, বুঝছো?
না, ওদি ওদি পূজা দা ওদি কি
হুম।
মাছটা ভাজা শেষ করে আমি এদিকে কিন্তু মশলা কষিয়ে নিয়েছি। তো এই মশলার সাথে আমি একটা আলুও দিয়েছি, কারণ আমার ছেলে আলু খেতে পছন্দ করে। দুপুরে ভাত খাওয়ার সময় আলু খুঁজবে, তখন আলু না দিতে পারলে ভাত খেতে চায় না। তো এই জন্যই একটা আলু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে শাক আর আলু মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষাবো। তো এই যে আমার শাকটাও সিদ্ধ হয়ে আসছে, এখন হচ্ছে কষানো শেষ। এখন আমি হালকা একটু ঝোল দিব। শাক থেকে বেশি একটা পানি বের হয় নাই, এখন একটু হালকা পানি দিয়ে দেবো আর সাথে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো কিছুক্ষণ রান্না করে এরপর হচ্ছে আমি চিংড়ি মাছটাই ভুনা করব। চিংড়ি মাছ রান্নার জন্য এখানে আমি অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে দুটা কাঁচামরিচ দিয়েছি, আর এখানে ফ্রোজেন টমেটো দিলাম। এই টমেটোগুলো আমি সিজনের সময় ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। তো ফ্রোজেন সবজি আপনার সাথে সাথেই দিতে হয়, নামিয়ে ফ্রিজ থেকে নামিয়ে রাখা যাবে না, সেই জন্য আমি নামিয়ে সাথে সাথেই দিয়ে দিলাম। এখন হচ্ছে যে টমেটোগুলো আমার গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই একে একে সকল মশলা দিয়েই এখন কিছুক্ষণ কষাবো। কষানো শেষ করেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
হ্যাঁ,
কিন্তু এই পোটলা নিয়ে দৌড় দিব, মাংসের পোটলা, মাছের পোটলা, শুটকি লইয়া যেতে গেলে ছিল। হ্যাঁ হ্যাঁ, না মিলাই খান।
তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে নিয়েছি। এইদিকে দেখেন আমার ঘরের কি অবস্থা আজকে। তো বলেছিলাম যে আজকে ফ্রিজটা আমার চেঞ্জ করব। আমার এই যে পুরনো ফ্রিজটা হচ্ছে অনেক বছর হয়ে গিয়েছে, কোনো সমস্যা হয় নাই, কিন্তু ফ্রিজটা হচ্ছে আমাদের পরিবারের চাহিদা অনুযায়ী ছোট হয়ে গিয়েছে, সেই জন্যই এই ফ্রিজটা চেঞ্জ করে দেব। একটু বড় ফ্রিজ নিয়ে আসছে আজকে, সেটাই আজকে ঘরে যে ফ্রিজের গুছগাছ করতে করতেই আমার দিন পার হয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি। তো এদিকে আমার ছেলে নতুন ফ্রিজ পেয়ে কিন্তু মজা করছে, আনন্দ করছে। এটা হচ্ছে আমাদের নতুন ফ্রিজ।
Oni doi, oni doi, oni dim yakba.
হুম, এখানে ডিম রাখবো।
হ।
আচ্ছা, আর আর কি কি রাখবো?
ও একটি আয়ুদি oni বোতল yakba.
চলে না সুতার, এটা চলে না
আবার oni odi
হুম,
সুতার, এটা চলে না
আয়ু কিছু তসাকবা।
আচ্ছা
সুতার, এটা চলে না
আয়ুদি oni yakba.
সুতা ভরে নিয়ে এটা
আকাবা। আয়ুদি এমনাকু মানিবা। আবার এমনা।
আচ্ছা, এখন লাগাও, লাগাই রাখো।
oni তো।
সুতাটা কেমনে বড় সুতার?
এই তো আমাদের নতুন ফ্রিজটা আপনাদেরকে দেখালাম, কেমন হলো কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার পুরনো ফ্রিজটাও আমার এক আত্মীয়র বাসায় দিয়ে দিয়েছি, তারা ব্যবহার করবে, তাদেরও ফ্রিজের দরকার ছিল আর আমার একটা বড় ফ্রিজের দরকার ছিল, সেই জন্য এই ফ্রিজটা নিয়ে আসা হলো। তো ফ্রিজটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। এদিকে আমি কিন্তু আজকে ঘরের কাজ করতে করতে দিন পার করে ফেলেছি, যার কারণে খেতে বসেছি একা একা। দেখতে পাচ্ছেন এই যে খাবার তরকারি কিন্তু খাওয়া শেষ, আমি শেষ পর্যায়ে খেতে বসেছি। সবাইকে দুপুরে খাবার খাইয়ে ঘরের কাজ করে ফ্রিজটা গুছিয়েছি, ঘর গুছিয়েছি, সব কাজ করতে করতে সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে সন্ধ্যাবেলায় খেতে বসেছি দুপুরের খাবার। আজকের খাবারগুলো বেশ মজা হয়েছিল। আসলে নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কারণ সব যারা প্রশংসা করার তারা আগেই খেয়ে নিয়েছে। যাই হোক, এই তো খাবার খেয়ে নিলাম। সন্ধ্যাবেলা দুপুরের খাবার খাচ্ছি। সবগুলোই তরকারি মজা হয়েছিল আজকে, যার কারণে ভাত কম নিয়ে তরকারি একটু বেশি বেশি করে খেয়েছি। তো এই ছিলই আমার আজকে সারাদিনের blog. আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেন, আর আপনাদের মূল্যবান কমেন্টের আশায় থাকবো। সবাই কমেন্ট করবেন প্লিজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এখানে রাখছি।
আজকের ভিডিও
আল্লাহ হাফেজ সবাইকে।
আমি খাবার খাচ্ছি আর তাদের ঘুম নষ্ট। এদিকে এই যে খালু নিচে বসে আছে এই একটুখানি মাছের আশায় মাছ খাওয়ার জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে জুলি, সে তো একদম পাতিলের সামনে মুখ দিয়ে বসেছে, মানে সুযোগ পেলেই মুখটা পাতিলে দিয়ে দিবে। আর দেখেন একটা ম্যাজিক, এই যে মাছটা কামড় দিচ্ছি আর থাপ করে তাকিয়ে থাকে মাছটা কামড় দিলে।